আলোচনা করব ক্লাস 3-র বাংলা। তো বাংলার যে ফুল গল্পটা রয়েছে সুখলতা রাওয়ের লেখা, সেই সুখলতা রায়ের ফুল গল্পের সমস্ত প্রশ্ন উত্তরগুলো আজকে তোমাদের মধ্যে আলোচনা করে নেব। তো প্রথমে এখানে দেখো হাতে কলমেতে বলেছে, পরীরা জাদু জানে, তারা ইচ্ছা করলেই অনেক কিছু বদলে ফেলতে পারে, তাদের আছে জাদু ছড়ি। ধরো তুমি একদিন পেয়ে গেলে এমনই এক জাদু ছড়ি, বদলে ফেলো তোমার অপছন্দের তিনটি জিনিস, কি কি বদলালে লিখে রাখো। তো এখানেতে তোমাদের তিনটে যেটা করে দেওয়া হয়েছে দেখো, প্রথম হচ্ছে প্রথমেই প্রতিটি দিন বদলে রবিবার করে দেব। 2 নম্বরে বলেছে পড়ার বইগুলো কমিয়ে দেবো। 3 নম্বরে বলেছে বাবা মা যাতে না বকে তাই তাদের শান্ত করে দেব। তারপর দেখো এখানে 2 নম্বরে কি বলেছে না, 2 নম্বরের এখানেতে বলেছে নিচে দেওয়া বাক্যগুলিতে কিছু শব্দ বাদ পড়েছে, পাশের শব্দের ঝুড়ি থেকে লিখে নিই। অর্থাৎ এখানেতে তোমাদেরকে দেখো দেখতেই পাচ্ছ যে এখানেতে তোমাদেরকে দিয়ে দিয়েছে অপশান, সেখান থেকে এখানেতে ফিল আপ করতে হবে, অর্থাৎ শূন্যস্থানগুলো তোমাদেরকে পূরণ করতে হবে। তো প্রথমেরটাই এখানে দেখতে পাচ্ছ যে কাঁচা আম খেতে টক আর পাকা আম মিষ্টি হয়। 2 নম্বরটা হবে নাগরদোলা বরাবর উপরে ওঠে আবার নিচে নামে। 3 নম্বরটা হবে সকালে সূর্য উঠলে চারিদিকে আলো আর রাতের বেলায় সব অন্ধকার হয়ে যায়। 2.4-এরটা হবে আমি যদি দুষ্টুমি করি সবাই আমাকে খারাপ বলবে, কিন্তু যদি কথা শুনি সবাই আমাকে তাহলে ভালো বলবে। তো 2.5-এরটা বলেছে ড্যাশ দিকে সূর্য উঠলেও পূর্ব দিকে সূর্য উঠলেও পশ্চিম দিকে অস্ত্র যায়। 3 নম্বর দেখো এখানেতে কি বলেছে না, নিচে কতগুলি ফাঁকা জায়গা দেওয়া হলো, ঠিক শব্দটা লিখতে বলেছে। তো এখানেতে অপশান দিয়ে দিয়েছে তিনটে করে অপশান, দেখো এখানেতে উত্তরগুলো করে দিয়েছি। প্রথমেরটা এখানে বলেছে 3.1-এ নানা রঙের কুঁড়ি থেকে হয় নানান রঙের ফল পাতা ফুল, তো উত্তর হয়ে যাবে ফুল। তারপর দেখো 3.2-এরটা বলেছে পৃথিবীর পাতা ভরা বাগানে নেমে এলো কি, তো জলপরীরা, ফুলপরীরা না বনপরীরা, তো এখানে উত্তর হয়ে যাবে ফুলপরীরা। তারপর দেখো এখানে ড্যাশ এসে তাদের গায়ে হাত বুলিয়ে দিত, তো উত্তর হয়ে যাবে এখানে আলো। তারপর দেখো এখানে বলেছে বাতাস পাতার শুকিয়ে শুকিয়ে ঝরিয়ে না উড়িয়ে চলে গেল, তো উত্তর হয়ে যাবে শুকিয়ে শুকিয়ে। এখনও নাকি ফুলপরীরা নেমে আসে, তো এটা হবে পৃথিবীতে। তারপর দেখো চারেরটা বলেছে এখানেতে যে ফুলের মধ্যে কিছু গুণ আছে যা অন্যকে সুন্দর করে তুলতে সাহায্য করে, তো এখানেতে সেই সমস্ত বাক্যগুলো লিখে দেওয়া হয়েছে। দেখে নাও এখানেতে কি বলেছে। প্রথমে হচ্ছে স্নিগ্ধতা। তো এর বাক্যটা হয়ে যাবে শরতের সকালে শিউলি ফুলের গন্ধে মন স্নিগ্ধ হয়ে ওঠে। তারপর দেখো এখানে বলেছে পবিত্রতা। তো উত্তর হয়ে যাবে এখানেতে বিদ্যালয়ে পবিত্রতা ছাত্রছাত্রীদের রক্ষা করা উচিত। তারপর দেখো এখানে বলেছে সুগন্ধ। তো উত্তর হয়ে যাবে এখানেতে শরৎকালে শিউলি ফুলের সুগন্ধে বাতাস ম ম করছে। তারপর দেখো এখানে বলেছে বর্ণময়তা। উত্তর এখানে হয়ে যাবে বাক্যটা বার্ষিক অনুষ্ঠানের বর্ণময়তা সকলকে মুগ্ধ করেছে। তারপর দেখো সৌন্দর্য। তো সৌন্দর্য এটা হয়ে যাবে ফুলের সৌন্দর্য অকৃত্রিম। তারপর দেখো এখানে পাঁচের দাগে কি বলেছে না, পাঁচের দাগের বলেছে দু একটি বাক্যে নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলেছে। তো প্রথম প্রশ্নটা দেখো এখানেতে বলা হয়েছে কোন সময় পৃথিবীতে ফুল ছিল না বলে লেখক আমাদের জানিয়েছে। তো উত্তরটা এরকম হবে, অনেক অনেক কাল আগে মানুষ তখনও জন্মায়নি, মাটির ওপর শুধু বড় বড় ঘাস আর পাতা গাছ ছিল, সেই সময় পৃথিবীতে ফুল ছিল না। তারপর দেখো এখানে 5.2-এরটা কি বলেছে, যখন ফুলেরা এই পৃথিবীতে ছিল না তখন পৃথিবীর অবস্থা কেমন ছিল। তো উত্তর হবে এরকম, যখন ফুলেরা এই পৃথিবীতে ছিল না তখন পৃথিবীর মাটির উপর ছিল বড় বড় ঘাস আর পাতা গাছ। তারপর দেখো এখানে 5.3-এরটা কি বলেছে, ফুলপরীরা কেমন পোশাক পরে। তো উত্তর হয়ে যাবে এখানেতে ফুলপরীরা ফুলের পাপড়ির পোশাক পরে। তারপর দেখো প্রশ্ন বলেছিল তারা কি খায়। তো উত্তর হয়ে যাবে তারা ফুলের মধু খায়। তারপর দেখো এখানেতে বলেছে 5.4-এরটা ফুলপরীদের নিজে নিয়ে আসা বীজ থেকে যে গাছ হয়েছিল তাতে কি কি রঙের ফুল ফুটেছিল। তো উত্তরটা হয়ে যাবে ফুলপরীদের নিয়ে আসা বীজ থেকে যে গাছ হয়েছিল তাতে সাদা, নীল, হলদে, লাল, বেগুনি রঙের ফুল ফুটেছিল। তারপর দেখো এখানে গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা কী করে। তো উত্তরটা এরকম হবে, গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা ফুলবনের হাত ধরাধরি করে নাচ করে এবং ভোর না হতেই তারা চলে যায়। তারপর দেখো এখানে নেক্সট প্রশ্ন কি বলেছে 5.6-এরটা না, গভীর জঙ্গলে বা তারা কেন আসে না। উত্তরটা এরকম হবে, গভীর জঙ্গলে ফুলবন থাকে, সেখানে কোনো মানুষ থাকে না, তাই রাতের বেলায় চাঁদ উঠলে গভীর জঙ্গলের ফুলবনে ফুলপরীরা নেমে আসে। নেক্সট এখন এখানে একটা কি বলেছে 6 নম্বরে, না এই গল্পে বলা হয়েছে পরীরা কিভাবে পৃথিবীতে ফুল ফোটালো, তুমি তোমার নিজের ভাষায় ঘটনাটা লেখো। তো এখানে আমি লিখে দিয়েছি, দেখো তোমরা প্রত্যেকে খাতায় ভালো করে লিখে নাও। উত্তরটা হবে ফুলপরীরা অনেক কাল আগেই পৃথিবীতে এসে দেখেছিল যে সেখানে ফুল নেই, শুধু আছে পাতা। এরপর সেই বীজ থেকে গাছ গজালো, এইভাবে গাছে এলো কুঁড়ি, এরপর সেই কুঁড়ি ফুটলো আর সাদা লাল নীল হলুদ বেগুনি ফুলে পৃথিবী ভরে গেল, বন সুন্দর হয়ে উঠল। এইভাবে ফুলপরীরা পৃথিবীতে ফুল ফুটিয়েছিল। তারপর দেখো সাতেরটা কি বলেছে না কোন কোন, তারপর দেখো সাতেরটা কি বলেছে, কোন ঋতুতে কি কি ফুল ফোটে। তো এখানে তো দেখো উত্তরগুলো করে দিয়েছি। প্রথমেরটাই দেখতে পাচ্ছ গ্রীষ্মকাল, তো গ্রীষ্মকালে হয়ে যাবে এখানে হচ্ছে জবা টগর। তারপরে দেখো এখানেতে বর্ষায়, বর্ষায় হয়ে যাবে এখানেতে কাঠবাদাম। শরতে হয়ে যাবে হচ্ছে স্থলপদ্ম এবং শিউলি। তারপর দেখো হেমন্ততে হয়ে যাবে হচ্ছে গাঁদা চন্দ্রমল্লিকা। তারপর হয়ে যাবে শীতকালে দোপাটি ডালিয়া। তারপর বসন্ত হয়ে যাবে জুঁই আর বেল। তো এগুলো তোমরা খাতায় লিখে নেবে। তারপর এখানে দেখো 8 নম্বরেতে কি বলেছে না 8 নম্বরে এখানেতে বলেছে যে অর্থ খুঁজে নিয়ে লিখতে। তো এখানে অপশান দিয়ে দিয়েছে এখানেতে বসুধা, বসুধা মানে হচ্ছে পৃথিবী। তারপর দেখো এখানে হয়ে যাচ্ছে মৃত্তিকা, মৃত্তিকা মানে আমরা জানি প্রত্যেকে মাটি। তারপর হচ্ছে বায়ু, বায়ু মানেও আমরা জানি বাতাস। তারপর বৃক্ষ, বৃক্ষ মানেও আমরা জানি গাছ। তারপর দেখে অলি, অলি মানে হচ্ছে মৌমাছি। তারপর হচ্ছে দেখো তৃণ, তৃণ মানে হচ্ছে ঘাস। তো এগুলো তোমরা খাতায় লিখে নাও। তারপর দেখো এখানে 9 নম্বরে কি দিয়েছে না ক স্তম্ভর সঙ্গে খ স্তম্ভ মেলাতে দিয়েছে। তো প্রথমে একটা ফুল, ফুল হয়ে যাবে হচ্ছে মধু। তারপর একটা পরি, পরি হয়ে যাবে হচ্ছে এখানেতে রাত। তারপর দেখো হচ্ছে বাগান, বাগান হয়ে যাবে এখানে গাছ। আর পাপড়ি হয়ে যাবে এখানেতে পোশাক, ঠিক আছে। তো এরপর দেখো এখানে দিয়েছে বর্ণ বিশ্লেষণ। তো 10-এর দাগে তোমরা দেখতে পাবে বইতে এখানেতে দিয়েছে বর্ণ বিশ্লেষণ। তো এখানে বর্ণ বিশ্লেষণগুলো করে দিয়েছি, দেখো প্রত্যেকে এখানে দিয়েছে এখানে পৃথিবী, চমৎকার, মৌমাছি, জঙ্গল, মানুষ। তো পৃথিবীটা এরকম হবে পয় হসন্ত যুক্ত অ যুক্ত রয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত থয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত বয় হসন্ত যুক্ত দীর্ঘই। তো এরপরে হয়ে যাচ্ছে চমৎকার। তো চমৎকারে প্রথমে হবে চয় হসন্ত যুক্ত অ যুক্ত ময় হসন্ত যুক্ত অ যুক্ত তয় হসন্ত যুক্ত অয় হসন্ত যুক্ত কয় হসন্ত যুক্ত আ যুক্ত র যুক্ত অ। তারপর দেখো এখানে মৌমাছি, মৌমাছি হয়ে যাবে এখানে ময়ে হসন্ত যুক্ত ঔ যুক্ত ময়ে হসন্ত যুক্ত আ যুক্ত ছয় ছ যুক্ত হস্যই। তারপর দেখো এখানে জঙ্গল, জঙ্গল হয়ে যাবে বর্গীর জয় হসন্ত যুক্ত অ যুক্ত উঙ্গায় হসন্ত যুক্ত গ যুক্ত অ যুক্ত লয় হসন্ত যুক্ত অ, ঠিক আছে। তারপর দেখো লাস্ট দিয়েছে মানুষ, তো মানুষ এরকম হবে ময় হসন্ত যুক্ত আ যুক্ত দন্তের নয় হস্য যুক্ত হস্য। তো লাস্ট দিয়েছে মানুষ, তো ময় হসন্ত যুক্ত, তারপর দেখো এখানে দিয়েছে মানুষ, ময় হসন্ত যুক্ত আ যুক্ত দন্তের নয় হসন্ত যুক্ত হস্য যুক্ত পেটকাটা মধ্যাহ্নশয় হসন্ত যুক্ত অ, তো এই হয়ে যাবে মানুষ। তারপর দেখো এখানেতে দিয়েছে 11তে কটি বাক্য খুঁজে নিয়ে লেখো। তো এখানেতে দিয়েছে দেখো অনেক অনেক কাল আগে মানুষ, যখন মানুষ জন্মায়নি তখন পৃথিবীতে ফুল ছিল না, মাটির ওপর ছিল কেবলমাত্র বড় বড় ঘাস আর পাতা গাছ। আলো এসে ফুলেদের খুঁজে খুঁজে যেত, বাতাস পাতা শুঁকে শুঁকে চলে যেত, হায় ফুল নেই। তো এইগুলো হচ্ছে গল্প থেকে পাওয়া গেছে, ঠিক আছে। এই টোটাল 5টা শব্দ পেলাম, এটাই তোমরা হচ্ছে লিখবে। তারপর দেখো এখানে দিয়েছে বিপরীত শব্দ। তো বিপরীত শব্দেতে এখানে দিয়েছে দেখো, দিয়ে দিয়েছে রাত বড় আগে যেত অনেক। তো প্রথমে রাত হয়ে যাবে দিন, আমরা জানি প্রত্যেকে, বড় হয়ে যাবে ছোট, তারপর জানি আমরা আগে হয়ে যাবে পরে, আর যেত হয়ে যাবে আসতে আসতো, আর অনেক হয়ে যাবে কম, ঠিক আছে। তারপর দেখো এখানেতে 13তে কি বলেছে না, 13তে এখানে বলেছে, 13তে এখানে বলেছে কার্যকরণ সম্পর্ক অনুযায়ী পাশে পাশে বাক্য বসাও। তো এখানে দেখো পরীরা দুঃখে চলে যেত, তো উত্তর এখানে হয়ে যাবে পরীরা দুঃখে চলে যেত কারণ ফুল নেই। তারপর দেখো এখানে 13.2-এরটা বলেছে চলো আমরা ফুল নিয়ে আসি। তো উত্তরটা হয়ে যাবে চলো আমরা ফুল নিয়ে আসি কারণ এমন চমৎকার জায়গায় ফুল নেই। তারপর দেখো এখানে 13.3-এরটা কি বলেছে ঘাস শুয়ে পড়েছে। তো উত্তরটা হয়ে যাবে ঘাস শুয়ে পড়েছে কারণ সারা রাত ফুলপরীরা নাচ করে ঘাসের ওপরেতে। তারপর দেখো এখানেতে বলেছে 14টা, তো এখানেতে যে সমস্ত ফাঁকা জায়গাগুলো আছে আমি পূরণ করে দিয়েছি। দেখো প্রথমে এখানে হয়ে যাবে পরিবেশ, তারপরে হয়ে যাবে শব্দ, তারপরে হয়ে যাবে এখানেতে পরি, তারপর হয়ে যাবে এখানে বট, তারপর হয়ে যাবে এখানে অলি, তারপর এখানেতে চাঁদ, তারপর এখানেতে দল, তো তারপর দেখো এখানে 14 নম্বরে দিয়েছে যে সমস্ত ফাঁকা জায়গাগুলো লিখতে। তো এখানে দেখো আমি করে দিয়েছি, 1 নম্বরটা হচ্ছে পরিবেশ, ঠিক আছে, 2 নম্বরটা হচ্ছে শব্দ, 3 নম্বরটা হচ্ছে বট, 4 নম্বরটা হচ্ছে টব, 5 নম্বরটা হচ্ছে অলি, 6 নম্বরটা হচ্ছে চাঁদ, 7 নম্বরটা হচ্ছে বসন্ত, 8 নম্বরটা হচ্ছে সব, 9 নম্বরটা হচ্ছে দল, আর 10 নম্বরটা হচ্ছে বর। ঠিক আছে, এগুলো তোমরা খাতায় লিখে নেবে। তারপর দেখো এখানে বলেছে পাশাপাশি ও ওপর নিচেও। তো দেখো এখানেতে পাশাপাশি এবং ওপর নিচেতে কি হয়েছে, তো এখানেতে তোমরা দেখতেই পাচ্ছ করে দেওয়া হয়েছে আকাশ, নদী, গাছপালা আমাদের চারপাশ, এরা কল্পনা রাজ্যের বাসিন্দা। তারপর দেখো এখানে যাবে, তো এখানে দেখতেই পাচ্ছ এখানেতে প্রথমে হয়ে যাচ্ছে হচ্ছে, প্রথমে আছে 1 নম্বরে আকাশ, নদী, গাছপালা সহ আমাদের পরিবেশ। 2 নম্বরেতে এখানেতে পাশাপাশি দেখো এখানেতে করে দেওয়া হয়েছে পাশাপাশিগুলো, সেখানে হচ্ছে দেখতে পাচ্ছ এখানেতে যে আকাশ, নদী, গাছপালা আমাদের পরিবেশ। তারপরে 3 বৃক্ষ পরিবেশ, তারপরে দেখো 5 মৌমাছির আরেক নাম, তারপর দেখো এখানেতে 6 ঋতুর মধ্যে সবার শেষে আসে। তারপর দেখো এখানেতে আমরা সবাই মিলে বেঁধে খেলতে যাই। তারপর দেখো এখানে 10-এ দিয়েছে পরীরা খুশি হলে যা দেয়। তো এখানে দেখো প্রথমে ওপর নিচে হয়ে যাবে 1 হয়ে যাবে এরা কল্পনা রাজ্যের বাসিন্দা, 2 হয়ে যাবে এখানেতে খুব জোরে হলে কানের পর্দা ফেটে যায়। তারপর দেখো এখানে হয়ে যাবে এরা গাছের ফুল গাছে লাগানো হয়, এর মধ্যেও ফুল গাছ লাগানো হয়। তারপর দেখো 5 হয়ে যাবে মন বা সর্বদা পবিত্র রাখতে হয়। তারপর এখানে 6 নম্বর হয়ে যাবে দেখো সূর্য ও মামা। তারপর দেখো 8 নম্বর হয়ে যাবে পাখি করে রব রাতি পোহাইল। তো এগুলো তোমরা খাতায় লিখে নেবে।